যে সামগ্রিকভাবে যখন একটা ডিস্ক ছিল তখন জড়তার ভ্রামক যা হবে, স্বাভাবিকভাবেই যখন তুমি একটা বস্তুকে এখান থেকে কিছু অংশ কেটে নিয়ে চলে যাবে তখন তার জড়তার ভ্রামকের মানে চেঞ্জ আসবে এবং চেঞ্জটা কীরকম ভাবে আসে সেটা যদি আমরা বের করতে চাই, বের করার উপায় হচ্ছে তুমি যদি কোনোভাবে এই অক্ষের সাপেক্ষে আগে যে ডিস্কটা যে অবস্থায় ছিল তার জড়তার ভ্রামকের মান বের করতে পারো এবং যতটুকু অংশকে তুমি বের করে নিয়ে আসলে ততটুকু অংশের ততটুকু ভরের কারণে এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের মানটা কত হতো সেটা যদি বের করতে পারো এবং সেই দুটো যদি বিয়োগ করে দাও, আলটিমেটলি টোটাল যে বর্তমান যে অবস্থায় সে আছে তার জড়তার ভ্রামকের মান বের করতে পারবে। সালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। তো আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারে আরেকটা প্রবলেম সলভ করব। এর আগে আমরা চারটা প্রবলেম অলরেডি সলভ করে ফেলেছি। তো আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে নিউটনীয় বলবিদ্যার যে সেকেন্ড যে টপিক পার্টটা আছে, সেকেন্ড পার্টটা বলতে হচ্ছে যেটা ঘূর্ণায়মান বস্তুর ক্ষেত্রে, এই পার্ট থেকে আমরা হচ্ছে একটা প্রবলেম চুজ করেছি এবং এটাও কিন্তু JEE Main দুই হাজার পঁচিশ সালের একটা কোয়েশ্চেন থেকে। তো এই কোয়েশ্চেন হচ্ছে আমরা এক এক করে অ্যানালাইসিস করছি। এর আগে বলেছিলাম যে আমরা অলরেডি একটা প্রশ্ন সলভ করেছি, এভাবে ধাপে ধাপে আমরা বিভিন্ন চ্যাপ্টারে বিভিন্ন কোয়েশ্চেন কিন্তু একাধারে সলভ করার চেষ্টা করব। তো আজকের এই যে প্রবলেমটা, এই প্রবলেমটাতে হচ্ছে একটা ডিস্কের কথা বলা আছে, যে ডিস্ক থেকে আমি যদি একটা অংশ কেটে নিয়ে চলে যাই তাহলে তার জড়তার ভ্রামক কিভাবে বের করা যাবে সেটা নিয়ে হচ্ছে আমরা ডিসকাস করব। তো ভিডিওতে যাওয়ার আগে আমি একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে তোমাদের engineering admission private program H S C যে পঁচিশের জন্য এই ব্যাচটা কিন্তু খুব শীঘ্রই আমাদের চালু হতে যাচ্ছে। তো তোমরা যারা অলরেডি এনরোল করে ফেলেছো তারা তো জানোই, এবং যারা এনরোল করোনি তো তোমরা কিন্তু চাইলে আমাদের ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারো। দেখে নিয়ে যদি মনে হয় যে হ্যাঁ এখানে পড়া যাবে তাহলে হচ্ছে তোমরা কিন্তু আমাদের এখানে এনরোল করতে পারো, ঠিক আছে। তো এই অফারটা এখন চলছে, এক হাজার টাকার হচ্ছে আমাদের এই কোর্সটা আমরা হচ্ছে দিচ্ছি, যে কোর্সে আমি আমি এবং আমার সাথে আরেকজন ক্লাস নেবেন ম্যাথে, আমি নেব Physics, আরেকজন নেবে ম্যাথ, এবং আমরা কিন্তু HSC পঁচিশ ব্যাচের জন্য এই প্রোগ্রামটা হচ্ছে লঞ্চ করেছি। তো তো খুবই তাড়াতাড়ি তোমাদের HSC এক্সাম শেষ হওয়ার পরপরই কিন্তু আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। তো তোমাদের যদি এই সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকে তোমরা হচ্ছে চাইলেই আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো এবং আমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করো তাহলে কিন্তু আমরা হচ্ছে আমাদের প্রতিনিধির মাধ্যমে তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দিব, ঠিক আছে। তো চলো আজকের যে ক্লাস বা আজকের যে ভিডিও সেটা চলে যাই। তো আগে এক কাজ করি, এই প্রশ্নটা কি এসেছিল এক্স্যাক্টলি সেই প্রশ্নটা একবার পড়ে নিব এবং তার মোতাবেক কিভাবে সলভ করা যায় সেটা হচ্ছে এক এক করে স্টেপ বাই স্টেপ আমরা দেখার চেষ্টা করব। এই প্রশ্নটাতে বলা আছে a uniform circular disc, circular disc মানে একটা ডিস্কের কথা বলা এবং ডিস্কটা হচ্ছে ইউনিফর্ম মানে সুষম, অর্থাৎ সব জায়গায় হচ্ছে এর ভরটা বা পদার্থগুলো সমভাবে বিন্যস্ত, ঠিক আছে। প্রত্যেক জায়গায় প্রত্যেকটা একটা অংশের ভর আমি সব জায়গায় হচ্ছে সুষমভাবে বন্টিত আছে, এটা বোঝানোর জন্য বলা বলা হচ্ছে যে এটা ডিস্কটা হচ্ছে একটা ইউনিফর্ম একটা disc of radius R and mass M. এই টোটাল যে ডিস্কটা ছিল, এই টোটাল যে ডিস্কটা ছিল, এই টোটাল ডিস্কটা হচ্ছে এম ভর এবং হচ্ছে আর ব্যাসার্ধের, ঠিক আছে। Is rotating about an axis perpendicular to its plane and passing through its centre, ঠিক আছে। এমন একটা তলের কথা বলা হচ্ছে যেই তলটা এই যে প্লেন তলে আছে, এটা হচ্ছে এই তলে আছে, এই তলের ঠিক লম্ব বরাবর, এই তলের ঠিক লম্ব বরাবর কোনো তল দিয়ে পাস করে। এই তলটা এখানে দেখানো হচ্ছে, যদিও মনে হচ্ছে যে এই অ্যাক্সিসটা এবং এই অ্যাক্সিসটা দুটো একই তলে, বাট এটা না, প্রশ্নে বলে দিয়েছে যে এটা যে তলে অবস্থিত ডিস্কটা তার ঠিক পারপেন্ডিকুলার, আমি যদি বলি যে হচ্ছে যে আমার পেন্সিলটা, এই পেন্সিলটা হচ্ছে এর লম্ব তলে অবস্থিত, তাহলে এর লম্বভাবে যায় এবং এর যে সেন্টারটা আছে এই সেন্টার দিয়ে পাস করে এমন একটা অ্যাক্সিসের সাপেক্ষে আমাকে হচ্ছে জড়তা ভ্রামকের কথা বা জড়তার ভ্রামক বের করতে হবে, কারণ তার সাপেক্ষে সে কিন্তু রোটেট করছে, তাই না? রোটেট করছে, যেটা হচ্ছে perpendicular to its plane. Perpendicular মানে লম্ব বরাবর, এই তলের লম্ব বরাবর একটা অক্ষ। A small circular part of radius R by two is removed from the original disc. Original ডিস্কটা কিন্তু দেখতে এরকম ছিল না। অরিজিনাল ডিস্কটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে এখানে জিনিসপত্র ছিল, অর্থাৎ এখানে ম্যাটেরিয়াল ছিল এখানে প্রাথমিক অবস্থায়। এরপরে করলাম কি, এখান থেকে আর বাই টু ব্যাসার্ধের একটা বৃত্তাকার একটা অংশ, একটা বৃত্তাকার অংশ হচ্ছে আমি এখান থেকে সরিয়ে নিয়ে চলে গেলাম, as shown in the figure, যেটা হচ্ছে এই ফিগারে অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে। Find the moment of inertia. Moment of inertia মানে কি? মানে হচ্ছে জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক আমাকে বের করতে বলেছে of the remaining part of the original disc about the axis as given above. মানে এই অ্যাক্সিসের সাপেক্ষেই বর্তমান যে ডিস্কটার অবস্থা, যেটা হচ্ছে আমি চিত্রে দেখিয়েছি, এই ডিস্কটার জড়তার ভ্রামকের মান বের করতে হবে। এখন দেখো, এখানে ঘটনা হচ্ছে যে সামগ্রিকভাবে যখন একটা ডিস্ক ছিল তখন জড়তা ভ্রামক যা হবে, স্বাভাবিকভাবেই যখন তুমি একটা বস্তুকে এখান থেকে কিছু অংশ কেটে নিয়ে চলে যাবে তখন তার জড়তার ভ্রামকের মানে চেঞ্জ আসবে, এবং চেঞ্জটা কীরকম ভাবে আসে সেটা যদি আমরা বের করতে চাই, বের করার উপায় হচ্ছে তুমি যদি কোনোভাবে এই অক্ষের সাপেক্ষে আগে যে ডিস্কটা যে অবস্থায় ছিল তার জড়তার ভ্রামকের মান বের করতে পারো, এবং যতটুকু অংশকে তুমি বের করে নিয়ে আসলে ততটুকু অংশের ততটুকু ভরের কারণে এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের মানটা কত হতো সেটা যদি বের করতে পারো, এবং সেই দুটো যদি বিয়োগ করে দাও, আলটিমেটলি টোটাল যে বর্তমান যে অবস্থায় সে আছে তার জড়তার ভ্রামকের মান বের করতে পারবে। বিয়োগ কেন করবো? কারণ এই জিনিসটা কিন্তু এক পাশ থেকে আমি রিমুভ করে দিয়েছি, অ্যাড করিনি, তাই না? প্রথমে প্রথমে আমরা করবো কি, সম্পূর্ণ ডিস্কটার অরিজিনাল যে অবস্থায় ছিল তার জড়তার ভ্রামকের মান বের করবো, এরপর রিমুভ যে পোর্শনটা আছে এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান বের করবো, এবং এই যে দুইটা আছে দুইটাকে জাস্ট বিয়োগ যদি করে দিই আমি, তাহলে ফাইনাল যে বর্তমান যে ডিস্কটা আছে তার জড়তা ভ্রামকের মান বের করে ফেলতে পারবো। তাহলে তো এই জিনিসটাকে আমি কাজ করি দুইটা আলাদা ভাগে ভাগ করে নিই, যে কল্পনা করি এটা হচ্ছে আমার প্রাথমিক ডিস্কটার অবস্থা, প্রাথমিকভাবে সে হচ্ছে এটা ছিল, এটা হচ্ছে প্রাথমিকভাবে ছিল, এবং এখান থেকে আমি করলাম কি, এখান থেকে করলাম যে এতটুকু পরিমাণ অংশ, অর্ধেক আর বাই টু রেডিয়াস পরিমাণ একটা অংশ আমি হচ্ছে কেটে নিয়ে চলে আসলাম। তাহলে আমি ধরলাম যে এখান থেকে কেটে নিয়ে চলে আসলাম, তাহলে এটা হচ্ছে ধরলাম আমি আরেকটা অংশ। তো আমি প্রথমে করবো কি, এইটার জড়তার ভ্রামকের মান বের করা আর এটা এবং এটা আলাদাভাবে বের করে দুইটাকে বিয়োগ করে দেওয়া সেম জিনিস। তার মানে এটা হচ্ছে ইনিশিয়াল, ধরলাম আমি I initial, আর এটা হচ্ছে আমি বের করে নিয়ে আসি, আই কাট কল্পনা করতে পারো আইসি। তুমি যদি I initially সে যতটুকু ছিল এবং কর্তিত যে অংশটা যতটুকু তুমি বের করে নিয়ে গেলে, এই দুইটাকে যদি তুমি বিয়োগ করে দাও তাহলেই তুমি অ্যাকচুয়ালি পেয়ে যাবে I final, ঠিক আছে? তো এটাই আমার টার্গেট, যে এটা জড়তা ভ্রামক কত কোন অক্ষের সাপেক্ষে, এর ঠিক লম্ব বরাবর যে তল তলটা আছে, লম্ব তলের যে কেন্দ্র দিয়ে যায় এমন যে অক্ষটা আছে সেই অক্ষের সাপেক্ষে সেম, এটা এটারও তার জন্য এই অক্ষের সাপেক্ষে দুইটা যদি বের করতে পারি তাহলে হচ্ছে দুইটাকে বিয়োগ করলে হয়ে যাবে। এক কাজ করি, অক্ষটা ওইখানে এখানেই বোঝার সুবিধার জন্য অক্ষটা প্রাথমিকভাবে এখানে ছিল, একেবারে সেন্টার দিয়ে যায় এর জন্য, বাট এর জন্য অক্ষটা কিন্তু সেন্টার দিয়ে না, বরং হচ্ছে এর ঠিক একটা সাইড দিয়ে যায় এমন অক্ষকে মিন করছে। তাহলে এর জন্য অক্ষটা কিন্তু এই জায়গায়, তাই না? তাহলে প্রাথমিকভাবে যে ডিস্কটা যে অবস্থা ছিল তার ঠিক লম্বভাবে লম্ব দিক দিয়ে যায় এবং সেন্টার দিয়ে যায় এমন অক্ষের সাপেক্ষে বের করবো। দেন হচ্ছে এটার একটা সাইড দিয়ে কাট করে চলে যায় এমন, এবং এটা কিন্তু একই প্লেনে না, এটা কিন্তু লম্ব বরাবর প্লেনে, ঠিক আছে? এর সাপেক্ষে বের করবো এবং দুটোকে বিয়োগ করে আমি ফাইনাল রেজাল্টটা পেয়ে যাবো। তাহলে এক কাজ করি, প্রথমে হচ্ছে I initial যেটাকে আমি ধরেছি, I initial, এটাকে হচ্ছে বের করার চেষ্টা করি যে এটা কিভাবে বের করা যায়। প্রথমে এটাকে আমরা বের করি, কাজ করি, এটাকে আমি মুছে দিই, এখানে লিখি। দেখো প্রথমে বলাই আছে যে এই যে ডিস্কটা যেটা হচ্ছে রোটেট করছিল এই অক্ষের সাপেক্ষে, তার প্রাথমিক ভর হচ্ছে ক্যাপিটাল এম এবং তার ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে এই সূত্র কিন্তু তোমাদের মুখস্থ আগে থেকে থাকতে হবে, আদারওয়াইজ তোমরা পারবে না। সেটা হচ্ছে যদি ওদের কোনো একটা সার্কুলার ডিস্ক থাকে এবং তার ঠিক কেন্দ্র দিয়ে যায় এবং লম্বগামী, লম্বতল এবং কেন্দ্রগামী যে অক্ষ আছে তার সাপেক্ষে জড়তার ভ্রামকের মান হচ্ছে হাফ এম আর স্কোয়ার। তাহলে I I হচ্ছে তোমার হাফ এম আর স্কোয়ার। এটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে, আদারওয়াইজ আমরা পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের একেবারে মুখস্থ ভ্যালু যেটা আমাদের বইয়েই দেয়া আছে। সো এটা আমরা ডিরেক্ট লিখে দিলাম যে এর ভর হচ্ছে ক্যাপিটাল এম, এর ব্যাসার্ধ হচ্ছে আর, তার মানে এটার হচ্ছে জড়তার ভ্রামকের মান হচ্ছে half M R square. Same ভাবে এইটারও কিন্তু আমি সেম সূত্র অ্যাপ্লাই করতে পারি, বাট সমস্যা হচ্ছে এই অক্ষটা যদি সেন্টারে থাকতো তাহলে এই সূত্রটা বলা যাবে, বাট এটা তো সেন্টারে নেই, এটা হচ্ছে সেন্টার থেকে একটু দূরে আছে। এবং আমরা জানি যে সেন্টার থেকে যদি একটু দূরে কোনো অক্ষ থাকে এবং সেই অক্ষটা যদি এই যে বস্তুটি আছে তার কেন্দ্রগামী অর্থাৎ ভর কেন্দ্রগামী অক্ষের সাথে সমান্তরাল হয়, তাহলে এর জড়তার ভ্রামক বের করার জন্য আমরা সমান্তরাল অক্ষ উপপাদ্য ইউজ করতে পারি। তো সমান্তরাল অক্ষ উপপাদ্য যদি ইউজ করতে হয় আমাকে, তাহলে সেটাকে কিভাবে করবো, এটাকে একটু লিখি। সমান্তরাল অক্ষ উপপাদ্য ইউজ করার রুল হচ্ছে এটার যে ভর হবে, এটার ভর কিন্তু আমরা জানি না এখন, আমি কল্পনা করে নিচ্ছি এটার ভর হচ্ছে স্মল এম এবং এর ব্যাসার্ধ হচ্ছে স্মল আর, এটা আমি ধরে নিচ্ছি। তাহলে এর ভর হচ্ছে এম এবং আর, তাহলে স্মল এম এবং স্মল আর যদি কোনোভাবে আমি জানতে পারি তাহলে তার সেন্টারগামী অর্থাৎ একেবারে হচ্ছে ভর কেন্দ্রগামী যে অক্ষটা আছে তার সাপেক্ষে জড়তার ভ্রামকের মান কিন্তু এটাই হবে সূত্র হাফ এম আর স্কোয়ার, ঠিক আছে? বাট আমাকে কিন্তু এই অক্ষের সাপেক্ষে বের করতে বলেনি, আমাকে বের করতে বলেছে তার ঠিক প্যারালাল একটা অক্ষের সাপেক্ষে যেটা অ্যাকচুয়ালি এর থেকে সামান্য পরিমাণ দূরত্বে আছে। তো এই দূরত্বটা কত, আমরা একটু কাজ করি, এখানে আরেকটা অক্ষ কল্পনা করে নিই যেটা হচ্ছে সেন্টার দিয়ে যায়, কল্পনা করছি সেন্টার দিয়ে যায়, এর সাপেক্ষে জড়তা ভ্রামক এর ছিল I G. তাহলে I G যদি হয় তাহলে এই অক্ষের সাপেক্ষে তার যদি জড়তা ভ্রামকের মানটা আমি বের করতে চাই, যেটাকে আমি আইসি নাম দিয়েছিলাম, এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকটা আমরা আইসি নাম দিয়েছিলাম, তাহলে আইসি সমান একেবারে আমি বলতে পারি, এই লাইনটা বরং পরে লিখি, একটু একটু পরে লিখি, আইসি সমান আমি বলতে পারি তোমাদের সূত্র অনুসারে I G plus M into R square. কারণটা কি, এই সূত্রটা ছিল কি যে যদি আমি সমান্তরাল অক্ষ উপপাদ্য ইউজ করি তাহলে যেই বস্তুর জন্য ইউজ করব তার ঠিক একেবারে ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকটা নিতে হবে, আইজি নিয়েছি এখানে আমি, প্লাস এর ভর তার মানে এম ইন্টু এই অক্ষের সাথে সমান্তরাল অক্ষরের দূরত্ব যেটা আছে তার স্কোয়ারের সাথে গুণ করতে হবে ভরটাকে। তাহলে এম এর সাথে এই দূরত্বটাকে আমি কত বলতে পারবো, আলটিমেটলি ব্যাসার্ধের সমান স্মল আর, তাহলে স্মল আর স্কোয়ারের সাথে আমি গুণ করে দিলাম, যোগ করে দিলাম। তাহলে এক কাজ করি, এখন তুমি এখানে বসাতে পারবা আইজি এর পরিবর্তে half M R square plus হচ্ছে এম আর স্কোয়ার, বা তুমি একেবারেই বলতে পারো হচ্ছে three by two M R square.
এখন প্রশ্ন হচ্ছে এই এমটা কত, এই আরটা কত, এটা তো প্রশ্নে বলা নাই, বাট আমরা চাইলেই কিন্তু বের করতে পারবো একটা ওয়ার্ড থেকে, যে ওয়ার্ডটা আমি প্রথমেই এখানে হচ্ছে দাগিয়েছিলাম এবং বলছিলাম যে এই ডিস্কটা কিন্তু একটা ইউনিফর্ম ডিস্ক। এর মানে কি? এর মানে হচ্ছে এর ভরটা সব জায়গায় সুসমভাবে বন্টিত, তাই না? তাহলে আমি একটা কাজ করতে পারি, এই ডিস্কটার অ্যাকচুয়াল যে ডিস্কটা ছিল তার টোটাল ভর কিন্তু ছিল হচ্ছে ক্যাপিটাল এম। তাহলে এই যে টোটাল যে আর ব্যাসার্ধের একটা প্লেন আছে, একটা তল আছে, একটা বৃত্তাকার তল, তাহলে আর ব্যাসার্ধের তলটার যদি ভর এম হয়, ঠিক আছে, তাহলে এখান থেকে কিছু পরিমাণ এরিয়া যদি আমি কেটে নিয়ে চলে যাই তাহলে তার ভরটুকু কত হবে সেটা আমরা ঐকিক নিয়মে বের করতে পারবো। সেটা কিভাবে বের করবো? দেখো, বের করার উপায় হচ্ছে, যেহেতু এটা একটা টু ডি তুমি বস্তু কল্পনা করতে পারো, কারণ সাধারণত বলছে কি এটা একটা তোমার পাতলা একটা পাতের মতো, তাহলে তার পুরুত্ব না থাকলেই মানে তুমি যদি চিন্তা করো যে একেবারে নেগলিজিবল সমস্যা হবে না, তুমি এটা ধরেও করতে পারো, সমস্যা না, বাট পাতলা পাতের সাপেক্ষে আমরা ধরতে পারি ভরটা হচ্ছে এর এরিয়ার সাপেক্ষে বিন্যস্ত। তাহলে একটা ক্যাপিটাল আর ব্যাসার্ধের যদি একটা আমি বস্তু কল্পনা করি তাহলে তার টোটাল এরিয়াটা কত? এর টোটাল এরিয়াটা কত? এর টোটাল এরিয়াটা আমি বলতে পারি হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে, এটা ধরে নিতে পারি আমি। তাহলে তুমি যদি ঐকিক নিয়মে একটু কল্পনা করো যে পাই আর স্কোয়ার ব্যাসার্ধের সরি এরিয়ার, পাই আর স্কোয়ার এরিয়ার কোনো একটা বস্তুর ভর যদি এম হয়, ক্যাপিটাল এম হয়, তাহলে one one metre square area বিশিষ্ট কোনো একটা এরকম একটা পাতলা পাতের তোমার ইয়ে কত হবে, ভর কত হবে, এতটুকু একক পরিমাণ অংশের। এখন আমি বের করতে যাচ্ছি এতটুক যে ব্যাসার্ধ আছে তার জন্য তার এরিয়াটা কত হবে। এখন দেখো তো এই ব্যাসার্ধের কিন্তু একটা হিন্ট তোমাকে বলে দিয়েছে, এই আর এর মান কিন্তু আর বাই টু এর সমান, অর্থাৎ স্মল আর এর যে ভ্যালুটা আছে এটা কিন্তু অ্যাকচুয়াল যে ব্যাসার্ধ ছিল তার অর্ধেক। তাহলে তার এরিয়াটা কি বের করতে পারবো আমি? এর এরিয়াটাও কিন্তু আমরা চাইলে বের করতে পারবো। সেই এরিয়াটা হবে A pi R R by two whole square, বা আমি বলতে পারি pi r square by four. আমি কিন্তু চাইলেই কিন্তু এতটুকু অংশের এটার অ্যাকচুয়াল এরিয়াটা কত সেই এরিয়াটা বের করে ফেলতে পারলাম। তাহলে এই যে এরিয়াটা, টোটাল যে এরিয়াটা ছিল, টোটাল এরিয়াটার ভর হচ্ছে ক্যাপিটাল এম দেওয়া ছিল, তাহলে এতটুকু অংশের ভরটা কত সেটা আমরা বের করে ফেলবো ঐকিক নিয়মের মাধ্যমে। তাহলে পাই আর স্কোয়ারের ভর যদি এম হয়, একের ভর যদি এটা হয়, তাহলে এতটুকু যে অংশ আছে pi r square by four, এতটুকু অংশের ভরের ভ্যালু কত হবে? জাস্ট এটার সাথে গুণ করে দাও, তাহলে M divided by pi r square, ঠিক আছে, into pi r square divide by four, এটা এটা কেটে যাবে, হয়ে যাবে হচ্ছে এম ডিভাইডেড বাই ফোর। এর মানে হচ্ছে এই যে ডিস্কটা আছে এর ভর যদি ক্যাপিটাল এম হয় তাহলে এতটুকু যে অংশটা আছে এর ভর হবে এম এর চার ভাগের এক ভাগ, অর্থাৎ এতটুকু অংশের ভর হচ্ছে ক্যাপিটাল এম বাই ফোর। তাহলে এক কাজ করতে পারি, একটা জিনিস আমরা পেয়ে গেলাম যে এটাই অ্যাকচুয়ালি স্মল এম এর ভ্যালু, যেটা হচ্ছে আমি এর ভরটাকে ধরে নিয়েছিলাম। তাহলে স্মল এম এর একটা ভ্যালু পেয়ে গেলাম ক্যাপিটাল এম এর সাপেক্ষে, এবং আমরা কিন্তু আরেকটা জিনিসও জানি যে স্মল আর এর value actually r by two এর সমান। তাহলে এই ভ্যালুটা আমি এখানে জাস্ট পুট করে দিই, তাহলে কত আসে একটু দেখি। তাহলে এটা আসবে থ্রি বাই টু, এম এর জায়গায় বসাবো হচ্ছে এম বাই ফোর, আর আর এর জায়গায় বসাবো আমি হচ্ছে r by two whole square, তাহলে r by two whole square. এখন তুমি একটু ক্যালকুলেট করো কত আসে, এখানে আসে three by two m by four r square divide by four.
তাহলে three by thirty two M R square. এটা হচ্ছে তোমার ওই ছোট যতটুকু অংশ তুমি কেটে নিলে ততটুকু যে বস্তুটি আছে ততটুকু বস্তুর এই অক্ষের সাপেক্ষে, এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক। তাহলে এর জড়তা ভ্রামক আমরা সূত্র থেকে মুখস্থ একবারে বসিয়ে দিলাম। এর জড়তা ভ্রামকটা আমরা হচ্ছে প্রথমত এর ভর এবং ব্যাসার্ধের ভ্যালুটা বের করলাম, ব্যাসার্ধ দেওয়া ছিল, এর ভরটা বের করলাম, এর সাপেক্ষে কত হবে সেটা বের করলাম, এবং আমরা সমান্তরাল অক্ষ উপপাদ্য ইউজ করে তার জন্য এই যে অক্ষটা আছে এই অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামকের মান বের করে ফেললাম। এখন দুটোর কাজ কি, এটার সাথে যদি আমি এটা মাইনাস করে দিই তাহলে টোটাল যে বস্তুটা আছে অ্যাকচুয়াল এর ভ্যালুটা পেয়ে যাবো। তাহলে আমি এটাকে নাম দিয়েছিলাম I final. তাহলে তোমার ফাইনাল যে বস্তুটি ক্রিয়েট হয়েছে যেটা আসলেই প্রশ্নে দেওয়া আছে তার জড়তার ভ্রামকের যে মানটা সেটা হবে I F equals to initially কত ভ্যালু ছিল এবং কাট করা যে অংশটা আছে তার জড়তার ভ্রামকের মান কত পেলাম, দুটার বিয়োগফল। এখন শুধু ক্যালকুলেশন আর কিছু না। তাহলে I I এর পরিবর্তে লিখবো হচ্ছে half M R square minus three by বত্রিশ এম আর স্কোয়ার, বা এম আর স্কোয়ার যদি আমি কেটে দিই, এম আর স্কোয়ার যদি আমি কমন নিয়ে নিই তাহলে আসবে কি half minus three by thirty two M R square. আর এখান থেকে তাহলে কি আসবে দেখি, বত্রিশ ষোলো তেরো, thirteen by thirty two M R square. তাহলে এম এবং আর এর ভ্যালু যদি প্রশ্নে দেয়া থাকতো আগে থেকে, মনে করো এম এবং আর এর ভ্যালু প্রশ্নে দেয়া আছে, তাহলে কিন্তু আমরা চাইলে শুধু সেই ভ্যালুটা বসিয়েই কিন্তু আমরা মানটা বের করে ফেলতে পারতাম। বাট যাই হোক, এই প্রশ্নে এম এবং আর এর ভ্যালু দেয়া ছিল না, এটাই অপশন আকারে দেওয়া ছিল thirteen by thirty two M R square, তাহলে এটাই হবে তোমাদের আনসার। আমি ম্যাথটাকে অনেক বড়ভাবে করালাম, দেখে মনে হচ্ছে কত না বড় ম্যাথ, অনেক সময় হয়তো লাগবে, বাট এটা একটা লাইনে করা পসিবল। আমি এখন শর্টকাটে দেখা দেখিয়ে দিব তুমি সেম ম্যাথটা এক লাইনে কীভাবে করবা, ঠিক আছে, একটা লাইনেই পসিবল। আমি যে এত কিছু চিত্র এঁকেছি, এই চিত্র তোমাকে মাথায় আগ্রহ করতে হবে যে আচ্ছা আমাকে এই জিনিসটাকে বের করতে বলেছে, তাহলে এক কাজ করি আমি টোটালটার জড়তার ভ্রামকের সাপেক্ষে এর জড়তার ভ্রামকটাকে বিয়োগ করলে তো হয়ে যাচ্ছে। তাহলে টোটাল জড়তার ভ্রামক কত এটা, টোটালটার জড়তার ভ্রামক হচ্ছে হাফ এম আর স্কোয়ার, এটা তো মুখস্থ ভ্যালু। মাইনাস মাইনাস করবো কি, এই অংশের জড়তার ভ্রামকটা আমি বিয়োগ করে দিব। তাহলে এর ভরটা কত, এর ভরটা একটু সাইডে তোমাকে বের করে নিতে হবে। দেখো তো ভর অ্যাকচুয়ালি আর এর স্কোয়ার রূপে চেঞ্জ হচ্ছে না, কারণ এই টোটাল যে ভরটা, এর ভরটা আমি বলেছি কি এর এরিয়া কত পাই আর স্কোয়ার, যেহেতু একটা পাতলা পাত, পুরুত্ব নাই বললেই চলে। সাধারণত যদি থ্রি ডি কোনো বস্তু হতো, এটাও কিন্তু থ্রি ডি বস্তু, বাট তুমি যদি পাতটা কল্পনা করো তাহলে এর কিন্তু ওয়াই জেড অক্ষ বরাবর যে পুরুত্বটা এটা খুবই কম, তুমি এটা যদি নেগলেক্ট করো কোনো সমস্যা নেই, এটা তুমি আসলে বের করতে পারবে না। বাট তুমি যদি ধরেও না যে এটা টোটাল তোমার এই বস্তুটার অ্যাকচুয়ালি ওজন কত, তাহলে পাই আর স্কোয়ার এর সাথে সামান্য যে থিকনেস আছে টি, এই টিটা গুণ হবে। তুমি যদি এখানে টি গুণও করে দিতে, এখানে টি যদি গুণও করে দাও, টি এখানে গুণ করো তাহলে এখানে টি আসবে, এখানে হচ্ছে একটা টি গুণ আসবে, তাহলে আলটিমেটলি এই টি টি কেটে যেত, ঠিক আছে, টি টি কেটে যেত। তো আমি ধরে নিই, অত ঝামেলা করার দরকার নেই।
আমার একটা জিনিস বুঝতে হবে যেখানে ভরটা ব্যাসার্ধের সাথে কিভাবে চেঞ্জ হচ্ছে, স্কোয়ার রূপে চেঞ্জ হচ্ছে, তাই না? কারণ এর যে টোটাল এরিয়াটা, সেই এরিয়াটা কি পাই আর স্কোয়ার, এর ভর হচ্ছে যদি এম হয় তাহলে যতটুকু অংশ তুমি কাট করে নিয়েছো তার ব্যাসার্ধ আর বাই টু, তাহলে তার ভর কত হবে? এম এর সাথে আর বাই টু স্কোয়ার রূপে চেঞ্জ হবে। তাহলে আর বাই টু স্কোয়ার মানে কি? আর বাই টু স্কোয়ার মানে হচ্ছে R square divided by four. তাহলে টোটাল ভরটা যদি এম হয় তাহলে এটা হবে এম বাই ফোর, এটা তোমাকে বুঝে নিতে হবে। তাহলে আমার এতটুকু অংশের তার কেন্দ্রের সাপেক্ষে জড়তার ভ্রামকের মান কত? ওই আবার একই সূত্র হাফ এম আর স্কোয়ার, তাহলে হাফ, তার ভর কিন্তু এম থাকবে না, এম বাই ফোর হবে, তার ব্যাসার্ধ কিন্তু আর থাকবে না, আর বাই টু হবে, তাহলে half M R square. But আমাকে তো এই অক্ষের সাপেক্ষে বের করতে পারেন, আমাকে এই অক্ষের সাপেক্ষে বের করতে হবে। তাহলে প্লাস করবো কি? প্লাস হচ্ছে ওই সমান্তরাল অক্ষ উপপাদ্য অনুসারে যে এর ভর সাথে এর যে দূরত্ব, এই দূরত্বকে স্কোয়ার করে গুণ করে দিব। তাহলে এর ভর কত? এম বাই ফোর, এবং এই দুটার মধ্যে দূরত্ব কত? এই দুটার মধ্যে দূরত্ব হচ্ছে এতটুকু, এতটুকু দূরত্ব কতটুকু বলতো? আলটিমেটলি কি আর বাই টু না? তাহলে আর বাই টু এর সাথে স্কোয়ার করে দিব। তাহলে আর বাই টু এর সাথে যদি স্কোয়ার করে দিই তাহলে দেখো প্রথমে এইটা হচ্ছে তোমার আই, আইটা ছিল এটাই, আর এই টোটালটাই হচ্ছে অ্যাকচুয়ালি তোমার I C, তাই না? তো এই জিনিসটাকে আমি যখন বিয়োগ করে দিই, বিয়োগ করলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এক কাজ করি, এই যে ভ্যালুটা, এই যে ভ্যালুটা দিচ্ছি এটাই হচ্ছে অ্যাকচুয়ালি তোমার মেইন আনসারকে নির্দেশ করে। আমরা আসলে এই কাজটাই করেছি। প্রথমে কি করেছি দেখো, যে হাফ এম আর স্কোয়ার, দেখো half M R square plus plus হচ্ছে এই এম আর স্কোয়ার, তাহলে এম আর স্কোয়ার, সেখানে একটা ব্র্যাকেট দিতে হবে, নাহলে আবার উল্টাপাল্টা হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে তোমার আই সিটা, আর এটা হচ্ছে I I ছিল, তাহলে এইটা থেকে এটা যদি বিয়োগ করে দাও তাহলে কিন্তু তুমি আনসারটা, অ্যাকচুয়াল যে আনসারটা সেটা তুমি পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারা গেছে। তুমি যদি এই জিনিসটা মাথায় একটু কল্পনা করো, তারপর এটা তুমি ক্যালকুলেট করো, দেখবে যেটাই আসবে three thirteen by thirty two M R square. তো প্রশ্নটা খুব একটা কঠিন কিন্তু প্রশ্ন না, খুবই ইজি একটা কোয়েশ্চেন। কিন্তু কথা হচ্ছে এই টাইপের কোয়েশ্চেন আমরা এখনো আমাদের বইয়ে করিনি, এ কারণে তোমার জন্য দিলাম যে যাতে করে এই টাইপের প্রশ্ন যদি ভবিষ্যতে কখনো আসে তোমরা ভুল না করে দিয়ে আসো। ম্যাথটা খুবই ইজি একটা প্রশ্ন, শুধুমাত্র তোমাকে জানতে হবে কোনো একটা যদি অংশ কেটে নিয়ে চলে যায় তাহলে হচ্ছে আমরা কিভাবে এই জিনিসটাকে আমরা সলভ করবো, ঠিক আছে? তো কোয়েশ্চেনটা সহজ এসেছিল, আশা করি এই টাইপের কোয়েশ্চেন আসলে তোমাদের আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের ভিডিও। যাওয়ার আগে জাস্ট আরেকবার রিমাইন্ড করে দিব যে আমাদের ইঞ্জিনিয়ারিং কোর্সের কিন্তু এনরোলমেন্ট এখনো চলছে, তো তোমরা যারা এখনো ভিজিট করোনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ ডিটেলস কিন্তু জেনে নিতে পারো, অথবা আমাদের সাথে তোমরা হচ্ছে যোগাযোগ করে নিতে পারো এই নম্বরে। তো আজকে এখানে রাখবো, আগামী যে ভিডিও আছে সেটাতে হচ্ছে আমরা নতুন কোনো প্রবলেম নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।